Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো গাছের মধ্যে দেখো অন্য গাছ দেখতে পাচ্ছ, এই পাতাগুলো কিন্তু খুব সুন্দর। আমি এই টবটিতে কাটিং করেছিলাম। চলো দেখাচ্ছি, পাতা দেখে কেউ চিনতে পারছো এই কাটিংগুলো কোন গাছ থেকে করেছিলাম আর কি ফুলের? দেখো পাতাগুলো কিন্তু অসাধারণ, কি সুন্দর লাগছে না? তার মধ্যে এই ডাল আমি একটা ফেলেছিলাম, সেই একটি ডাল থেকে কতগুলো দেখো এই গাছ হয়ে গেছে। এই গাছটার নাম আমি জানি না, কিন্তু পাতাগুলো খুব সুন্দর দেখতে, আমার কাছে আরও আছে। তো চলো আগে এই গাছটা নিয়ে বলা হোক। হ্যাঁ, তো দেখো এই গাছের কাটিং থেকে আমি ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এই মাটিতে আমি কটা, একটা দুটো তিনটে চারটে ডাল পুঁতেছিলাম মাদার গাছ থেকে কাটিং করে। সেই মাদার গাছ কী গাছ অবশ্যই জেনে গেছো, আইডিয়া হয়ে গেছে। সেটি হচ্ছে দেখো ধীরে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি, যে ডালটি বড় হয়েছে সেই ডালটিতে একটি কুড়িও চলে এসেছে। দেখো এই যে কুড়ি, এই কুড়িটা কিসের, কি ফুল হতে পারে, তোমরা কি চিনতে পারছো? এইটি হচ্ছে, চলো আমি বলে দিই, এটি হচ্ছে পাউডার পাফ। হ্যাঁ, এটা হচ্ছে পাউডার পাফ ফুলের কুড়ি। দেখো কত বড় ডালটি হয়ে গেছে। ভেবেছিলাম ডালটি কেটে দেবো আবার, তো কুড়িটা দেখে আমি আর কাটিনি। যেহেতু আমি মাদার গাছ থেকে কাটিং করে বসিয়েছি, গত বছরে বসিয়েছি, এবছরে গত বছর মানে একটি বছরও হয়নি, লিঙ্কে যে দেখে বুঝতে পারবে হয়তো এক বছরও হয়নি। তো দেখো কাটিং থেকে কি সুন্দরভাবে কাটিং থেকে একদম চারা একদম গাছে পরিণত হয়ে গেছে। এবং দেখো এই ডালটিতে সুন্দর একটা পাউডার পাফ ফুলের কুড়ি চলে এসেছে, আর কদিন পরেই ফুটে যাবে। চেষ্টা করব এই ফোটা অবস্থায় তোমাদের সাথে আরও শেয়ার করতে। আমি এই ভিডিওতেই আমি পুরো এটা এই ফুলের লাস্ট অবধি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, টেনে দেখো না প্লিজ। তো দেখো, তারপরে বলবে যে কত কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও, লাইক তো অবশ্যই করবে, ঠিক আছে? তাও দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রথম অবস্থায় কাটিং কিভাবে করেছি এবং সেই কাটিং থেকে চারা পুরো একদম ছোটো ছোটোভাবে রেডি হয়ে গেছিলো, সেটাও আমি শেয়ার করেছি আমি আমার এই Nilimar small garden-এ। তারপরে আজকে আবারও শেয়ার করছি, দেখো কুড়ি অবস্থায় গাছে কুড়ি চলে এসেছে, বেশ ভালো লাগছে, আমার মনটা সত্যি খুব ভালো লাগছে এই গাছটা দেখে। কারণ এই পাউডার পাফ ফুল গাছ আমি কোনোদিন আমার কাছে আনিনি, প্রথম এনেই করেছি আর প্রথমেই আমি ভালো করতে পেরেছি। আমি যখন ওই অন্য একটি জায়গায় গেছিলাম, কোথায় আমি মনে করতে, ও পাটলিপুর, কি জায়গাটার নাম আমি বলতে পারছি না, পাটুলি, হ্যাঁ পাটুলিতে, হ্যাঁ পাটুলিতে যে ভাসান, মানে জলের উপরে যে নৌকা ভাসে, ভাসমান জায়গা, হ্যাঁ সেই তোমরা যারা গেছো পাটুলিতে, পাটুলিতে ভাসমানে যদি যেয়ে থাকো, ভাসমান একটা জায়গা আছে, সেই মানে ভাসমান বাজার যেটা বলা হয়, মানে জলের উপরে বাজার, নৌকার উপরে, জলের উপরে নৌকা, নৌকার উপরে মানে বাজার টাজার নিয়ে বসে, তো সেখানে আমি এই পাউডার পাফ গাছটি দেখেছিলাম। পাউডার পাফ ফুল খুব সুন্দর বড় একটা গাছ দেখেছিলাম, ফুলগুলো খুব সুন্দর। তখনই মনে মনে ভেবেছিলাম যে এরকম যদি একটা গাছ থাকতো আমার, একটা ডাল পেলে কাটিং করতে পারতাম। তবে তখন আমার অত মনে হয়নি, তো আমি ডাল ভেঙেও আনিনি। কিন্তু পরবর্তী সময়ে যখন আমার মেয়েকে পড়াতে নিয়ে যাই যে বাড়িতে, তো সেই বাড়ির পাশেই, সেই ম্যামের বাড়ির পাশেই একটি এরকম পাউডার পাফ গাছের মাদার গাছ আছে। তো ওই গেটের মানে পাঁচিলের সাইড দিয়েই হাত বাড়ালেই পাওয়া যায়, মানে ধরতে পাওয়া যায়। তখনই আমি সেই মাদার গাছ থেকে একটা ছোট্ট ডাল ভেঙে নিয়ে এসে সেটারই চারটে টুকরো করে আমি মাটিতে পুঁতেছিলাম, কাটিং করতে দিয়েছিলাম। সেই মাদার গাছের কাটিং থেকে আজকে দেখো কত সুন্দর গাছ হয়ে পুরো পাতা দেখো কি সুন্দর ছেয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। পুরো এই গাছটি তো পুরো এরকমভাবে এসে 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 এইরকমভাবে নেমে গেছে। দেখো এটা আপাতত এখানেই থাকবে, মাটিটা বেশ এই টপটা একটু বড়ই আছে, আর একটু দরকার পড়লে একটু সার মাটি দেবো। আর এই গাছটাকে আমি একটু তুলে দেবো, এই গাছটা কিন্তু না হলে এই গাছগুলোকে নষ্ট করে দেবো না তুললে। তো চলো এই এখানে দেখিয়ে দিলাম এইগুলো এই কুড়ি অবস্থায়। এরপরের পার্টটা আমি ভিডিওতেই দেবো, দেখবো যে এই কুড়িটা কতটা বড় হলো এবং ফুলে পরিণত হলো কিনা, ফুলটা কীরকম হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো এই ভিডিওতেই। তো ফ্রেন্ডস প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর টেনে দেখো না, ঠিক আছে? চলো দেখতে থাকো, চলো।
দেখো কাছে থেকে আরো জুম করে দেখাচ্ছি কি সুন্দর লাগছে কুড়িটা দেখতে, ফুল ফুটলে আরো সুন্দর লাগবে।
তো ফ্রেন্ডস দেখো 2 দিন পরে ফিরে এসেছি, তো দেখিয়ে দিচ্ছি চলো যে ওই পাউডার পাফ গাছটিতে ফুল ফুটেছে কিনা। হ্যাঁ, কুড়ি হয়েছিল দেখিয়েছিলাম। তো দুদিন পরে ফিরে এসে দেখছি ফুল ফুটে গেছে। আর তারপরেও আমি গতকাল রাত্রিবেলায় যখন আমি ছাদে উঠি তখনও দেখি ফুল ফুটে গেছে। তখন মানে এই ফুলটা দেখতে পাচ্ছ, পাউডার পাফ ফুলটা ফুটেছে, কত বড় বড়, পুরো একদম ব্রাশের মতো লাগছে। এখন ব্রাশের মতো লাগছে, কিন্তু রাত্রিরে যখন আমি দেখলাম, যখন মানে স্টার্টিং হয়েছিল তখন কিন্তু পুরো একদম এই যে ব্রাশের মতন যেগুলো সেগুলো একটু লম্বা, সেগুলো কিন্তু একটু ছোটো ছিল, পুরো গোল, একদম সুন্দর গোল একটা ছিল, গোল আকৃতি। তো সকালে এখন এই যে উঠে দেখছি, এখন এই সকাল 12টার দিকে, মানে সকাল তো না, ওই 11:45টার দিকে, 11:45টার দিকে আমি এখন উঠে দেখছি ছাদে এই অবস্থা। দেখো রোদ চলে এসেছে, রোদে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো এই দেখো, ছায়াতে হয়তো বুঝতে পারছো না, তোমাদেরকে দেখাচ্ছি এই সাইডে এনে, এই দেখো দেখতে পাচ্ছ পুরো ব্রাশের মতো লাগছে, পুরো লম্বা। আর ফুলটা কি সুন্দর না দেখতে, দেখো দারুণ লাগছে না দেখতে, ফুল দারুণ লাগছে দেখতে, পুরো ব্রাশ, হ্যাঁ একদম মানে পাউডার পাফ বলেইছে কেন, ব্রাশের মতন লাগছে দেখতে। এটা পুরো গোল হলে আরও দেখতে ভালো লাগে, তবে এটা আমি আমার ফুলটা দেখছি একটু লম্বা হয়েছে, জানি না কেন, তো ভালো লাগছে দেখতে। এই যে কাটিং থেকে কি সুন্দর একটা ফুল পেলাম এবং কতগুলো গাছ হয়েছে দেখো, চারটে চারা করেছিলাম, চারটেই কিন্তু কাটিং থেকে একদম রেডি হয়ে গেছে। এই ডালটি যেহেতু একটু বড় সাইজে রেখেছিলাম, তো বড়, তার জন্য দেখো একটু বড় হয়েছে। আর দেখো ফুল ফুটে গেছে, কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখতে। তো ফ্রেন্ডস দেখো এরকম এই পাউডার পাফ যে গাছগুলো আছে, যার বাড়িতে মাদার গাছ দেখবে পাউডার পাফের, সেই পাউডার পাফ গাছ এরকম কাটিং করবে। হ্যাঁ, আমি ভিডিও দিয়েছি কিভাবে আমি কাটিং করেছি, সেই ভিডিও লিঙ্ক আমি কিন্তু এই ভিডিওতে আমি ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা চাইলে এই লিঙ্ক দেখে নিতে পারো যে আমি এই পাউডার পাফ গাছের কাটিং আমি কিভাবে করেছিলাম। কাটিং থেকে চারা অসাধারণ লাগছে, গাছটি খুব সুন্দর লাগছে, পাতাগুলো দেখো দারুণ লাগছে, হেভি পাতা, হেভি দারুণ লাগছে, ফুলগুলোর থেকে যেন পাতা যেন বেশি ভালো লাগছে। আর ফুলটাও খুব সুন্দর লাগছে। আমি আজকে খুব খুশি হয়েছি যে আমার এই পাউডার পাফ গাছের ডাল থেকে আমি চারা তৈরি করতে পেরেছি এবং সেই চারা থেকে ফুলও ফোটাচ্ছি, দারুণ লাগছে না? তো দেখো একটা না চার চারটে গাছ, চার চারটে ডাল। তো কেউ যদি এখন আমাকে এখান থেকে চারা চাই আমি দেবো না, কারণ একসাথে লাগালে খুব ভালো লাগবে। কারণ হ্যাঁ, যদি আমার এই গাছ থেকে আমি যখন, এই গাছটা এখন মাদার সেভে হয়ে গেছে, এই মাদার গাছ থেকে যখন আমি কাটিং করব, এখন করব না, আরও এক বছর পরে যখন কাটিং করব, বা কেউ যদি এনে বলে যে আমাকে কাটিং করে দিতে, চারা তৈরি করে দিতে, আমি পারবো করে দিতে। হ্যাঁ, তো দেখো খুব সুন্দর লাগছে। আমার এই গাছটির খুব শখ ছিল, তো আমি পেয়ে গেলাম সেই কোনো মানে বিনা পয়সায়, কোনো কিছু আমাকে টাকা পয়সা লাগলো না, খরচ করতে লাগলো না, কোনো কিছুই লাগলো না। জাস্ট আমার ঘরের মাটি ছিল, সেই মাটি থেকে, মাটি দিয়েই আমি চারা তৈরি করেছি এবং ফুলও পাচ্ছি। খুব সুন্দর লাগছে না? তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, তোমরা খুব ভালো থেকো। ওকে, আর আমার লিঙ্কে যেও অবশ্যই, যে এই পাউডার পাফের গাছের কাটিং আমি কিভাবে করেছি সব মানে সব কিছু দেওয়া আছে ওই ভিডিওতে, দেখতে পাবে। ঠিক আছে, তো চলো ভালো থেকো। ওকে, চলো টাটা।